যদি আপনাদের কাছে গাড়ি থাকে অথবা যদি আপনাদের কাছে বাইক থাকে, সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে সমস্ত গাড়ি এবং বাইক চালকদের জন্য এবার কিন্তু একটা বড়সড় নিয়ম জারি করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি এই পেপারটি এখন থেকে না থাকে এবং আপনি যদি পেট্রোল পাম্পে যান, হ্যাঁ বন্ধুরা, যদি আপনি পেট্রোল পাম্পে তেল ভরতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের দশ হাজার টাকা জরিমানা হতে পারে। নতুন নিয়ম জারি করতে চলেছে পরিবহন দফতর। তো কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নিই। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে যদি আপনাদের কাছে গাড়ি থাকে তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু বেশ কিছু কাগজপত্র সবসময় সাথে রাখতে হয়। কোনো কারণে যদি চেকিংয়ের সময় কাগজপত্র সাথে না থাকে সেক্ষেত্রে সমস্যা হয়ে যায় এবং সেক্ষেত্রে কিন্তু বড়সড় রকমের ফাইন হয়, এমনকি ফাইন পর্যন্ত হয়ে যায়। তবে সম্প্রতি জানা গেছে যে আপনার গাড়ির কাগজ ঠিকঠাক আছে কি না সেটা এখন থেকে পেট্রোল পাম্প ঢোকার সময় চেক হয়ে যাবে। অর্থাৎ এখন থেকে আর কোনো ট্রাফিক পুলিশ আপনাকে ধরবে না, আপনাকে তো গাড়ির তেল ভরতে পেট্রোল পাম্পে যেতেই হবে। তো যখনই আপনি পেট্রোল পাম্পে যাবেন সেই সময় চেক হয়ে যাবে যে আপনার গাড়ির কাগজপত্র ঠিক আছে কিনা। তো আপনারা ভাবছেন পেট্রোল পাম্পে কি তাহলে কোনো ট্রাফিক পুলিশ থাকবে? তেমনটা কিন্তু নয়। তো কি হতে চলেছে সেটাই কিন্তু জানতে সম্পূর্ণ দেখবেন। এবং যদি দেখা যায় যে আপনাদের কাছে সেই কাগজটি নেই, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের মোটা টাকার ফাইন হতে পারে, দশ হাজার টাকা পর্যন্ত আপনাদের ফাইন হতে পারে। কিভাবে হবে ফাইন? তো আপনারা সবাই জানেন যে গাড়ি চালকদের যে সমস্ত কাগজ রাখতে হয় তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, গাড়ির রেজিস্ট্রেশন সার্টিফিকেট, ইন্স্যুরেন্স এবং পলিউশনের সার্টিফিকেট। এই সার্টিফিকেটগুলো কিন্তু আপনি বাইক চালান কিংবা আপনি গাড়ি চালান সেক্ষেত্রে দুই ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রয়োজন হয়। আরও এবার জানানো হয়েছে যে যদি এই পলিউশনের বা পিইউসি সার্টিফিকেট আপনাদের কাছে না থাকে তাহলে কিন্তু দশ হাজার টাকা পর্যন্ত চালান কাটা হবে প্রতিটি গাড়ির জন্যে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের গাড়ির যদি পিইউসি সার্টিফিকেট না থাকে, অর্থাৎ আপনাদের যদি পলিউশন সার্টিফিকেট না থাকে, সেক্ষেত্রে প্রতিটি গাড়ির জন্য দশ হাজার টাকা করে চালান কাটা হবে। কিন্তু প্রশ্নটি হচ্ছে কিভাবে চালান কাটা হবে? কোনো ট্রাফিক পুলিশ তো থাকবে না। তো আমরা যাচ্ছি পেট্রোল পাম্পে তেল ভরতে, তো কিভাবে এটা কাটা হবে? তো এর উত্তর হচ্ছে গিয়ে সরকারের তরফ থেকে এবার কি করা হবে, প্রত্যেকটি পেট্রোল পাম্পের সামনে স্পেশাল ক্যামেরা বসানো হবে, যাতে করে সফটওয়্যারের মাধ্যমে বোঝা যাবে যে কোন গাড়ির পিইউসি সার্টিফিকেটের মেয়াদ শেষ হয়ে গিয়েছে কিনা। অর্থাৎ কোনো গাড়ির যদি পিইউসি সার্টিফিকেটের মেয়াদ শেষ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সফটওয়্যারের মাধ্যমেও এখন থেকে এবং এবং যদি দেখা যায় যে আপনাদের গাড়িতেও পলিউশন সার্টিফিকেট করা নেই, তাহলে কিন্তু আপনাকেও ফাইন করা হবে। এই মর্মে ইতিমধ্যে টেন্ডার ডাকা হয়েছিল। আশা করা হচ্ছে যে আগামী পনেরো দিনের মধ্যেই এই কাজ শুরু হয়ে যাবে, অর্থাৎ প্রতিটি পেট্রোল পাম্পে স্পেশাল ক্যামেরা লাগানোর কাজ শুরু হয়ে যাবে আগামী পনেরো দিনের মধ্যে। সেক্ষেত্রে যদি এমনটা হয় আপনাদের কাছে যদি পিইউসি সার্টিফিকেট না থাকে, তো সেক্ষেত্রে কি আপনাদের মোটা টাকা ফাইন করা হবে? তো যেমনটা জানা যাচ্ছে যে পেট্রোল পাম্পে যখন তেল ভরার জন্য গাড়ি ঢুকবে তখনই ক্যামেরার মাধ্যমে তার ডিটেলস চেক করে নেওয়া হবে। এরপর যদি পিইউসি এক্সপায়ার হয়ে গিয়ে থাকে তাহলে কয়েক ঘন্টার সময় দেওয়া হবে। অর্থাৎ ফার্স্টে আপনি পেট্রোল পাম্পে ঢুকলেন, তো সেক্ষেত্রে স্পেশাল ক্যামেরা থাকবে। স্পেশাল ক্যামেরার সাহায্যে আপনার গাড়ির পিইউসি সার্টিফিকেট আছে নাকি ফেল হয়ে গেছে সেটা প্রথমে চেক হয়ে যাবে। তারপর যদি দেখা যায় যে আপনার গাড়ির পিইউসি সার্টিফিকেট অর্থাৎ পলিউশন ফেল হয়ে গেছে, তো সেক্ষেত্রে কি হবে, আপনাকে কয়েক ঘন্টার সময় দেওয়া হবে। সেই সময়ের মধ্যেই আপনাকে আপনার পলিউশনের কাগজ রিনিউ করতে হবে। যদি আপনি করে নেন তাহলে তো কোনো সমস্যা নেই, আর যদি আপনি না করান তাহলে দশ হাজার টাকা চালান কাটা হবে। স্বাভাবিকভাবে এমন একটি ঘোষণাতে কিন্তু ইতিমধ্যে বাজ পড়েছে অনেক গাড়ি চালকের মাথাতেই। তবে এক্ষেত্রে আপনাদের জন্য সামান্য একটা সুখবর রয়েছে যে এই নিয়মটি কিন্তু বর্তমানে দিল্লির ক্ষেত্রে চালু হয়েছে। এখনও পর্যন্ত পুরো দেশ জুড়ে এই নিয়মটি কার্যকর হয়নি এবং মনে করা হচ্ছে যে এই নিয়মটি কিন্তু পুরো দেশ জুড়ে কার্যকর হওয়ারও কিন্তু একটা পসিবিলিটিস রয়েছে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন যে এই নিয়মটি কি পুরো দেশ জুড়ে চালু করা উচিত নাকি এই নিয়মের কোনো দরকার নেই বলে আপনাদের মনে হয়? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।